পৌষ পড়লেই মনে পড়ে যায় গঙ্গা সাগর মেলা বাংলার বুকে মিশে যায় গোটা ভারতবর্ষ বলা যায় গোটা বিশ্ব এই ভারতবর্ষে বঙ্গোপ মহাসাগর ও পবিত্র গঙ্গার মিলন ক্ষেত্র এবং এই সাগরতেই অবস্থিত রয়েছে এই কপিল মুনির আশ্রম এই মুহূর্তে আমরা রয়েছি সেই কপিল মুনি আশ্রমে তবে জানেন কি কে এই কপিলমুনি কিভাবে বা তার অভিশাপে গঙ্গা মর্তে এলো এই সকল প্রশ্নের উত্তর পাবো এই মন্দিরে চলুন তাহলে আমার সাথে ঘুরে দেখি এই মন্দিরটি এবং তার পাশাপাশি জেনে নিই এই মন্দিরের ইতিহাস হিন্দু শাস্ত্র মতে কপিল হলেন বিষ্ণু ভক্ত ও সুররাজ প্রহ্লাদের বংশধর শাস্ত্র অনুসারে তিনি ব্রহ্মার পুত্র মুনুর বংশধর আবার ভাগবত পুরাণে অবতারদের তালিকায় তার নামও পাওয়া যায় এদিকে ভগবত গীতায় কপিলকে একজন সিদ্ধ যোগী বলা হয়েছে এক দৃষ্টিতে তিনি ভস্মীভূত করে দিয়েছিলেন সকর রাজার ষাট হাজার পুত্রকে

उस घोड़े को कोई ना जीत पाए तो वहां का जो राज्य होता है वो इनका राज्य हो जाता था ऐसे तो कहीं इनके निन्यानवे यज्ञ पूरे हो चुके थे एक यज्ञ बाकी था सौ यज्ञ पूरे हो जाते तो इंद्र को डर था कि कहीं हमारा इंद्रासन न लेने तो इन्होंने क्या किया कि जो राजा सगर का यज्ञ का घोड़ा था उसको इंद्र ने चुरा करके और ला करके मुनि जी की कुटिया के पीछे बांध दिया यहाँ आकर के गंगा सागर में और इसके बाद में राजा सगर ने अपने पुत्रों को जो उनके साठ हजार पुत्र थे उनको आदेश दिया कि आप कहीं से भी घोड़ा को खोज के लाइए तभी यह अस्मेय यज्ञ हमारा संपन्न होगा उन्होंने आकाश लोग ढूंढा पाताल पृथ्वी तीनों लोगों में खोजा लेकिन घोड़ा जब नहीं मिला तो उन्होंने पृथ्वी खोदना प्रारंभ की यहाँ तक ढूंढते ढूंढते राजा सगर धूर के जो साठ हजार पुत्र थे यहाँ आकर के पहुंचे और मुनि जी यहाँ पर समाधि में लीन थे तपस्या कर रहे थे तो उनको आकर के बोलने लगे कि आप साधु हैं आप हमारा घोड़ा चुरा करके यहाँ रखे हुए हैं और उनको पत्थर मार दिया जब मुनि जी को पत्थर मारा तो उनकी समाधि खुली और जब अपनी समाधि खोली तो राजा सगर के जो साठ हजार पुत्र थे एक लाइन से खड़े हुए थे साठ हजार पुत्रों को जला करके भस्म किया तो राजा सगर को चिंता हुई कि ना हमारे पुत्र आए ना घोड़ा का पता लगा तो उन्होंने कहा फिर पता लगाते हुए आए बोले महाराज हमारे जो पुत्र थे राजा सगर ने कहा वो साठ हजार पुत्र जल करके भस्म हुए अकाल मृत्यु में अब इनके उद्धार का कारण बताइए यज्ञ तो हमारा संपन्न नहीं हुआ हम आपसे माफी मांगते हैं हमारे बच्चों ने जो व्यवहार किया उसके लिए क्षमा मांगते हैं तो मुनि जी ने कहा कि जब तुम्हारे वंश में कोई गंगा जी को स्वर्ग से लाएगा और गंगा जी यहाँ पर आएंगी तो तुम्हारे जो साठ हजार पुत्र है प्रेत योनी में चले गए इनका उद्धार होगा शेष पुरतु की हो তাদের বংশের পঞ্চম প্রজন্মের উত্তর পুরুষ ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হন ব্রহ্মা শেষ পর্যন্ত প্রজাপতির বরে তিনি স্বর্গের নদী গঙ্গাকে নিয়ে এসেছিলেন পৃথিবীতে কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে ওই স্রোতস্বিনী নদীটিকে নিজের জটায় আবদ্ধ করেছিলেন মহাদেব শেষ পর্যন্ত শঙ্খ বাজিয়ে তাকে পথ দেখিয়ে গঙ্গাসাগর প্রাঙ্গণে নিয়ে আসেন ভগীরথ কথিত আছে সব তীর্থ বারবার গঙ্গা সাগর একবার কথাটির অর্থ হলো যে কোনো তীর্থযাত্রী অন্যান্য তীর্থ ভ্রমণ করে যেই পূর্ণ লাভ করেন তার চেয়ে অনেক বেশি পূর্ণ লাভ হয় একবার গঙ্গা সাগরের এবং এই কপিল মুনির আশ্রমকে ঘিরেই কিন্তু এই গঙ্গা সাগর মেলা প্রথম এই মন্দিরটি নির্মাণ করেন রানী সত্যভামা পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে এই মন্দিরটি পুনর্নির্মিত হয় শোনা যায় এই স্থানে বসে কপিল মুনি তপস্যা করতেন ধর্মে বিশ্বাসীদের কাছে এটি একটি পবিত্র তীর্থক্ষেত্র এই কাহিনী আজও ফিরে ফিরে আসে প্রতিটি মকর সংক্রান্তির দিনে গঙ্গা ও বঙ্গোপসাগরে মিলন গঙ্গা গঙ্গাসাগরে ভিড় জমান পূর্ণার্থীরা এই মন্দিরে আসতে হলে আপনাদের গাড়ি বা ট্রেনে করে আসতে হবে কাকদ্বীপ স্টেশনে সেখান থেকে লট নাম্বার আট ফেরিঘাট থেকে যেতে হবে কচু বেরিয়া ফেরিঘাটে ওখানে পেয়ে যাবেন বাস অটো ম্যাজিক কিংবা রেন্টেড কার সেখান থেকে আপনারা পৌঁছে যেতে পারেন কপিল মুনি আশ্রমে আমাদের সাথে আপনাদেরও দর্শন করালাম এই কপিল মুনির আশ্রমের কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না আর শোনালাম এই মন্দিরের ইতিহাসও আপনারা কারা কারা ইতিহাসকে আগে থেকে জানতেন সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে এরকমই আরও অনেক সিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলায়